নমস্কার, খবর শুনছেন Bangla Sambad channel থেকে। আজ বারো তারিখ সোমবার। জানাবো আজকের বাইশটি গুরুত্বপূর্ণ তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। তল্লাশির সময় মমতাকে না আটকানো ইডির প্রশংসায় শুভেন্দু। মরা পোড়াতে গিয়ে যে দৃশ্যের সাক্ষী থাকলেন ওরা, ভয়ে কাটা গোটা এলাকা। বিজেপিতে সবাই পাতাখোর, দলের নেতাদের কোয়ালিফিকেশন জানালেন সুকান্ত। আইপ্যাকের অফিসে ঢোকা বেরোনোর সময় মুখ্যমন্ত্রীর গাড়ির নম্বর বদলে গেল কিভাবে, উঠল প্রশ্ন। আইপ্যাক কাণ্ডে তোলপাড় বঙ্গ রাজনীতি, প্রতিবাদে যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত শুভেন্দুর মিছিল। দাদা বলে কাকে ডাকলো ইডি? আইপ্যাক হানায় বড় প্রশ্ন তুলে দিলেন কুণাল ঘোষ। শুভেন্দুর গাড়ি হামলার ঘটনায় ফোন করলেন খোদ অমিত শাহ, কি কথা হলো? বন্দুকবাজের হামলায় ফের রক্তাক্ত আমেরিকা, এলোপাথারি গুলিতে মৃত্যু অন্তত ছয়। উত্তপ্ত ভাঙড় তৃণমূলের রাস্তা উদ্বোধন অনুষ্ঠানে হামলা আইএসএফ এর, বন্দুক ব্যাট দিয়ে মারের অভিযোগ। অত্যাচারিত হয়ে চট্টগ্রাম থেকে পূর্বস্থলীতে সিএএ তে আবেদনে তিন মাসেই মিলল নাগরিকত্ব। হাসপাতাল থেকে ছাড়া পেলেন সোনিয়া গান্ধী, তবে বাড়িতে চিকিৎসা চলবে। অব্যাহতি দেয়নি কমিশন, আত্মহত্যায় বাধ্য হলেন মুর্শিদাবাদের বিএলও। ইডিকে দিয়ে ওয়াটার গেট টু পয়েন্ট শূন্যর কেলেঙ্কারি, পদত্যাগ করবেন মোদি শাহ, প্রশ্ন তৃণমূলের। নাম জিজ্ঞাসা করেই গুলি, দিল্লিতে খুনের অপরাধীরা মেরে ফেলল সাক্ষী স্ত্রীকেও। গোষ্ঠী সংঘর্ষে অগ্নিগর্ভ ত্রিপুরা, জ্বলছে বাড়ি, একাধিক জায়গায় বন্ধ ইন্টারনেট। দার্জিলিং অথবা কাশ্মীর নয়, শীতের চমক পুরুলিয়ায়, খড়ের গাদায় জমল বরফ দেখার জন্য ভিড় জমিয়েছেন স্থানীয়রা। পথে জনসমুদ্র, একশো আটটি ঘোড়া, সোমনাথে শৌর্য যাত্রায় অংশ নিলেন প্রধানমন্ত্রী মোদী। আইপ্যাক মামলায় ঠিক কী ঘটেছিল সেদিন এজলাসে, অর্ডার কপিতে সবটা জানালেন বিচারপতি। শুভেন্দু রাজ্যেতে শিলমোহর কমিশনের উত্তরবঙ্গে চা শ্রমিকদের বড় জয়। মহিলা প্রধানমন্ত্রী হলে শাড়ি পরবেন, হিজাব নয়, ওবেসিকে কড়া জবাব স্বামী রামভদ্রাচার্যের। গ্রিনল্যান্ড হামলার ছক কষতে গিয়ে বিশেষ বাহিনীকে নির্দেশ ট্রাম্পের, নারাজ সেনা আধিকারিক। এসআইআর প্রক্রিয়া নিয়ে আরও কড়াকড়ি কমিশনের, বাংলা নিয়ে নয়া সিদ্ধান্ত। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আমরা প্রতিদিন চেষ্টা করি আপনাদের জন্য সঠিক, সংক্ষিপ্ত এবং নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। আমাদের এই ছোট্ট চেষ্টাকে যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনাদের একটা লাইকই আমাদের আগামী দিনের অনুপ্রেরণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত খবরগুলি।
ইডি ফাঁদে পা দেয়নি। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে দুষে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির প্রশংসা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার যাদবপুরের এইট বি বাসস্ট্যান্ড থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল করেন শুভেন্দু। তারপর দেশপ্রিয় পার্কে যোগ দেন দলের সভায়। এরপর সেখান থেকে আক্রমণ। রাজ্যের বিরোধী দলনেতার মতে বৃহস্পতিবার তৃণমূলের নির্বাচনী পরামর্শদাতা সংস্থা আইপ্যাকের অফিস এবং ওই সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশি অভিযানের সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধা না দিয়ে ইডি ঠিক করেছে। শুভেন্দুর কথায় ওই দিন উনি চেয়েছিলেন যাতে ইডি ওনাকে ধাক্কাধাক্কি করুক, তারপর উনি ইডির বিরুদ্ধে মামলা করতে পারেন এবং নিজে উডবার্ন ওয়ার্ডে গিয়ে ভর্তি হয়ে যেতেন। শুভেন্দুর সংযোজন, অনেকেই বলছেন সেদিন ওদের প্রস্তুতির অভাব ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢুকতে দেওয়া উচিত হয়নি। কিন্তু আমি বলছি ইডি যা করেছে ঠিক। অবশ্য শুধুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নয়, মমতাকে বাধা না দেওয়ার ঘটনার দিন কর্তব্যরত সিআরপিএফ এরও প্রশংসা করেছেন বিরোধী দলনেতা। অবশ্য রাজ্যের বিরোধী দলনেতার মন্তব্যে বিশেষ গুরুত্ব আরোপ করতে নারাজ তৃণমূল শিবির। দলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেন, শুভেন্দু যত সব আজে বাজে কথা বলে, সাত বছর পুরনো মামলা, তাতে না নোটিশ দিয়ে অভিযান চালিয়েছিল, আর শুভেন্দু কি বলছেন? কয়লা কাণ্ডে তো ওনারও নাম রয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার ইডি অভিযান চলাকালীন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অযাচিত প্রবেশ নিয়ে রাজ্য রাজনীতিতে উত্তাল পরিস্থিতি। তবে মমতার মতে তিনি কোনো অন্যায় করেননি। অভিযানের পরদিন মুখ্যমন্ত্রী বলেন, আমি যা করেছি তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান হিসেবে করেছি, কোনো অন্যায় করিনি। দুই পরিবার স্বজন হারা হয়েছে। পরিবারের সদস্যরা গিয়েছেন দেহ সৎকার্য করতে। একই পাড়ার বাসিন্দা, তাই একই শ্মশানঘাট। কিন্তু শ্মশানঘাটে পৌঁছানোর সময় কিছুটা হেরফের, কার দেহ আগে পোড়ানো হবে তা নিয়েই বাঁধে গোল, আর তাতেই দুই পরিবারের বচসা। সেখানেই শেষ নয়, বচসা গড়ায় হাতাহাতি লাঠালাঠিতে, তাতে মৃত্যু একজনের। মরা পোড়াতে গিয়ে মারপিট করে মারা গেলেন আরও একজন, আহত হয়েছেন আরও তিনজন। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুরের গোড়া বাজার এলাকায়। পুলিশ জানিয়েছে মৃতের নাম জয়ন্ত ঘোষ। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহরমপুরের গোড়াবাজার শ্মশানঘাটে পরিবারের এক সদস্যের দেহ সৎকার্য করতে গিয়েছিলেন জয়ন্ত ঘোষ। তার বাড়ি ডোমকল থানার অন্তর্গত জিতপুর এলাকায়। জয়ন্তের সঙ্গেও মৃতদেহ সৎকার করার জন্য ডোমকল থেকে কয়েকজন এসেছিলেন। অন্যদিকে বহরমপুর থানার অন্তর্গত কলাবেড়িয়া এলাকা থেকে মৃতদেহ সৎকারের জন্য যায় অন্য একটি পরিবার। এই দুই মৃতদেহ পরিবারের মধ্যে সংঘর্ষ হয়, যেখানে মৃত্যু হয় জয়ন্ত ঘোষের। মারামারি এত বেড়ে যায় যে ভয়ে আমরা ঘরে ঢুকে যাই, পরে শুনেছি একজন মারা গিয়েছে। যারা বিজেপি করেন তাদের অধিকাংশই নাকি মাতাল পাতাখোর। শনিবার বাঁকুড়ার সভা থেকে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিস্ফোরক দাবি করেন। অভিষেক বলেন, কোনো ভদ্রলোক, ভালো লোক, শিক্ষিত লোক, মার্জিত লোক, সভ্য লোক বিজেপি করে না। যত মদ্যপ, মাতাল, পাতাখোর, দু নম্বরই, চোর, চিটিংবাজ, গাঁজাখোর সর্বভারতীয় জনতা পার্টিতে। অন্যদিকে স্বাভাবিকভাবেই এই নিয়েই বিজেপি মহলে বিতর্ক ঝড় ওঠে। রবিবার ময়নাগুড়িতে সভা করেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তিনি অভিষেকের বক্তব্য প্রসঙ্গে জবাব দেন। সুকান্ত বলেন, ভাইপো বলছেন, আপনাদের জানিয়ে রাখি, ভাইপো কিন্তু বারো পাস। আবার উনিই বলছেন বিজেপি নাকি পাতাখোর, নেশাখোর করে। এরপরেই নিজের দলের নেতাদের কোয়ালিফিকেশন নিয়ে মুখ খোলেন তিনি। তিনি বলেন, আমাদের বাংলায় তেরোশো মণ্ডল রয়েছে, আমাদের সত্তর শতাংশ মণ্ডল সভাপতি গ্র্যাজুয়েট। ডাক্তারবাবু জয়ন্ত রায় বিজেপি করেন। আমাদের প্রত্যেক নেতা দেশের প্রতি নিষ্ঠার প্রমাণ রেখেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হন্তদন্ত হয়ে আইপ্যাকের অফিসে পৌঁছে গিয়েছিলেন, যেভাবে প্রতীক জৈনের বাড়ি থেকে সবুজ ফাইল হাতে বেরিয়ে আসেন মমতা, তা নিয়ে রাজনৈতিক চাপানুত্তর বেড়েই চলেছে। একদিকে আদালতে ইডি তৃণমূল মুখোমুখি হওয়ার সময়ের অপেক্ষা, তার মধ্যেই একের পর এক প্রশ্ন তুলছে বিজেপি তথা বিরোধীরা। কেন সেদিন এত তৎপর হলেন মুখ্যমন্ত্রী? কেন তদন্তে বাধা দেওয়া হলো? এই প্রশ্ন তো উঠছেই। সেই সঙ্গে এবার প্রশ্ন উঠছিল মুখ্যমন্ত্রীর গাড়ি নিয়েও। রবিবার সাংবাদিক বৈঠকে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য প্রশ্ন তোলেন, যে গাড়ি নিয়ে এলেন আর যে গাড়ি নিয়ে বেরিয়ে গেলেন সেই দুটো নম্বর এক নয় কেন? সবুজ ফাইলে কি ছিল প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে কি নেতাদের নাম বেরিয়ে পড়বে? কতজন নেতাদের কাছে সরাসরি টাকা গিয়েছে সব সামনে আসবে। শমীকের কথায় কয়লা কেলেঙ্কারির মতো দুর্নীতিতে শিলমোহর লাগিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যোগসূত্র পাওয়ার জন্য তদন্ত চলছে। পশ্চিমবঙ্গে যতগুলি তদন্ত চলছে সেগুলি সব চলছে হাইকোর্টের নির্দেশে। অতীতে দেখা গিয়েছে গতি স্লথ হয়ে যাওয়ার জন্য ভৎসনার সম্মুখীন হয়েছে। শমীকের দাবি, মমতা কেন পৌঁছে গেলেন সেই সব প্রশ্ন বিজেপি তুলছে না, তুলছে সাধারণ মানুষ। উল্লেখ্য, গত বৃহস্পতিবার সল্টলেক সেক্টর ফাইভের অফিসে যখন ইডি তল্লাশি চলে তখন পৌঁছে যান মুখ্যমন্ত্রী। এরপর বেশ কিছু ফাইল সেই অফিস থেকে বের করে গাড়িতে তোলা হয়। ভোটমুখী বাংলায় বাড়ছে রাজনৈতিক চাপানুত্তর। এসআইআর প্রক্রিয়া নিয়ে পত্রযুদ্ধ জারি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লেখার চব্বিশ ঘন্টার মধ্যে চিঠি লিখলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রীর অভিযোগ ভিত্তিহীন বলে জ্ঞানেশ কুমারকে চিঠি লিখলেন তিনি। গতকাল পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় শুভেন্দুর গাড়িতে হামলার অভিযোগ ঘিরে উত্তেজনা বাড়ছে। জেলায় জেলায় বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। সব মিলিয়ে রবিবার রাজ্য জুড়ে ঘটনার ঘনঘটা। প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকের অফিসে ইডির তল্লাশি ঘিরে রাজনৈতিক চর্চা এখন তুঙ্গে। ইডির সঙ্গে তৃণমূলের লড়াই পৌঁছে গিয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এই তদন্তকে উদ্দেশ্য প্রণোদিত বলে পথে নেমেছেন, তখনই তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বড় প্রশ্ন তুলে দিয়েছেন। একটি চ্যাটের স্ক্রিনশট শেয়ার করে কুণাল ঘোষের দাবি, ইডির তল্লাশির সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই তো? সোশ্যাল মিডিয়ায় এই কথোপকথনের স্ক্রিনশট পোস্ট করেছেন কুণাল ঘোষ। সেখানে দাদা সম্বোধন করে কেউ কাউকে জানাচ্ছে যে তেরো জন ইডি অফিসার কলকাতা যাচ্ছেন। গুলশন রায় নামে এক সাইবার এক্সপার্টও রয়েছেন। সিজিও কমপ্লেক্সে একটি জরুরি বৈঠক রয়েছে। শেষে লেখা, এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব সকেত কুমারের সঙ্গে কথা হয়েছে। এই তথ্য কে কাকে দিচ্ছে তা ওই ছবি থেকে পরিষ্কার নয়। তবে কুণালের সন্দেহ দাদা শব্দটাকে কেন্দ্র করে। পোস্টে কুণাল লিখেছেন, আইপ্যাক অফিসে দিল্লির নামে বৃহত্তর চিত্রনাট্যের নেপথ্যে কাহিনী কি? সূত্র মারফত পাওয়া দুই ব্যক্তির মধ্যে কথোপকথনের এই মেসেজ সত্য হলেও চক্রান্তের পুরোপুরি তদন্ত দরকার। ইডি তল্লাশি স্বরাষ্ট্র মন্ত্রক থেকে নিয়ন্ত্রণ করা হয়েছিল কিনা সেই প্রশ্নও তুলেছেন তিনি। কুণাল ঘোষ বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অফিস থেকে নিয়ন্ত্রিত হচ্ছেন না তো? দাদা বলে সম্বোধন করে কাকে সেটা জানানো হচ্ছে? কোনো অফিসারকে নিশ্চয়ই দাদা বলা হয় না। সাধারণত কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রে দাদা শব্দটা প্রয়োগ করা হয়ে থাকে।
তার মন্ত্রক রিপোর্ট চেয়েছে। এবার বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে ফোনে কথা বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় শুভেন্দুর গাড়িতে হামলার অভিযোগ ঘিরে রাজনীতির পারদ ক্রমশ চড়ছে। এই আবহে শুভেন্দুর সঙ্গে শাহ ফোনে পনেরো মিনিট কথা বলেন। জানা গিয়েছে, হামলার ঘটনা নিয়ে শুভেন্দুর কাছ থেকে বিস্তারিত তথ্য নেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এদিকে হামলার ঘটনায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পাঁচটি ভিডিও পাঠিয়েছে বিধানসভার বিরোধী দলনেতার অফিস। গতকাল পুরুলিয়ার কর্মসূচি সেরে ফেরার পথে রাত আটটা কুড়ি মিনিট নাগাদ চন্দ্রকোনা রোডে শুভেন্দুর গাড়িতে হামলা চালায় অভিযোগ ওঠে। রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন বিজেপির কর্মী সমর্থকেরা। উল্টো দিকে তৃণমূলের পতাকা হাতে কয়েকজন দাঁড়িয়েছিলেন। শুভেন্দুর গাড়ি যাওয়ার সময় হামলা চালানো হয় বলে অভিযোগ। বিধানসভার বিরোধী দলনেতার অভিযোগ, হামলাকারীদের সঙ্গে পেট্রোল ডিজেল ছিল। গাড়ি চালিয়ে দেওয়ার পরিকল্পনার অভিযোগও তুলেছেন তিনি। ঘটনার পর সোজা চন্দ্রকোনা পুলিশের বিট হাউসে পৌঁছে যান শুভেন্দু। হামলাকারীদের গ্রেপ্তারির দাবিতে অবস্থান বিক্ষোভ শুরু করেন। আইসি রুমের মেঝেতে বসে পড়েন। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত না দোষীদের গ্রেপ্তার হবে ততক্ষণ তিনি অবস্থান বিক্ষোভ করবেন সেখানে। বন্দুকবাজদের হামলায় রক্তাক্ত আমেরিকা। মিসিসিপির ক্লে কাউন্টির তিনটি পৃথক জায়গায় দুষ্কৃতীদের এলোপাথারি গুলিতে মৃত্যু হয়েছে অন্তত ছয় জনের। অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। মার্কিন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী স্থানীয় সময় শুক্রবার রাতে ক্লে কাউন্টারে তিনটি পৃথক স্থানে হামলা চালায় বন্দুকবাজরা। তাতেই মৃত্যু অন্তত ছয় জনের। ঘটনায় কেউ আহত হয়েছেন কিনা তা জানা যায়নি। এরপরে ঘটনার তদন্ত শুরু করে সেদেশের পুলিশ। আততায়ীদের খোঁজে শুরু হয় চিরুনি তল্লাশি। ঘটনায় জড়িত থাকার অভিযোগ ইতিমধ্যেই এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বর্তমানে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারী আধিকারিকরা। প্রাথমিক তদন্তে পুলিশ জানান, গোটা ঘটনার নেপথ্যে রয়েছে ওই যুবকের। সব দিক খতিয়ে দেখে ঘটনা তদন্ত করা হচ্ছে বলে আশ্বাস দিয়েছে পুলিশ। প্রসঙ্গত, উত্তর পূর্ব মিসিসিপিতে অবস্থিত ক্লে কাউন্টির জনসংখ্যা প্রায় কুড়ি হাজার। সূত্রের খবর, এর আগেও সেখানে গুলি চালানোর ঘটনা ঘটেছে। ক্লে কাউন্টির শেরিফ ইডি স্কট সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন। সেখানে তিনি লেখেন, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে, এখনও আর কোনো ভয় নেই। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা রইল। তৃণমূল কংগ্রেসের কর্মসূচিতে বাধা, কর্মীদের মারধর, ফের কটগড়ায় আইএসএফ। আইএসএফ এবং তৃণমূলের বিবাদে ফের উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। ঘটনায় একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী গুরুতর জখম হন বলে খবর। ঘটনাস্থলে বিশাল পুলিশ গিয়ে পরিস্থিতি আয়ত্তে আনে। এলাকায় পুলিশ পিকেটিং এর ব্যবস্থাও করা হয়েছে। জানা গিয়েছে, ভাঙড়ের শানপুকুরে চীনাপুকুরে একটি রাস্তা উদ্বোধনের কর্মসূচি ছিল বিধায়ক শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা মহসিন গাজীর। অভিযোগ, সেই কর্মসূচি চড়া হয় আইএসএফ এর লোকজন। ওই কর্মসূচিতে বাধা দেওয়া হয়, প্রতিবাদে সরব হন তৃণমূল কর্মীরা। অভিযোগ, আইএসএফ এর লোকজন তিন তৃণমূল কর্মীকে ব্যাপক মারধর করে, বন্দুকের বাঁট দিয়ে মারধরের অভিযোগ ওঠে। মুহূর্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। তৃণমূল এবং আইএসএফ এর মধ্যে জোর বিবাদ শুরু হয় বলে অভিযোগ। একই দিনে নিমকুড়িয়া গ্রামে আইএসএফ এর উদ্যোগে রক্তদান শিবির ঘিরেও রাজনৈতিক সংঘর্ষের অভিযোগ ওঠে। ওই শিবিরে উপস্থিত ছিলেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। অভিযোগ, আইএসএফ এর কর্মীরা রক্তদান শিবিরে নিয়ে আসার সময় তৃণমূল কর্মীরা বাধা দেন, তার মারধর করা হয়। ওই ঘটনায় আইএসএফ কর্মী জখম হন।
অন্যদিকে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার দাবি, আইএসএফ একের পর এক রক্তদান শিবির করছে, কোথাও বাধা দেওয়া হয়নি, বরং ওরাই আমাদের রাস্তা উদ্বোধনের কাজে বাধা দিয়ে কর্মীদের মারধর করেছে। অন্যদিকে আমাদের তিন চারজন কর্মী আহত হয়ে হাসপাতালে ভর্তি। পুলিশ ব্যবস্থা না নিলে আমরা আইনের দ্বারস্থ হব। ঘটনা ঘিরে ভাঙড় এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। প্রিয় দর্শক, নিয়মিত সঠিক খবরগুলি সঠিক টাইমে পেতে সাবস্ক্রাইব করুন বাংলা সংবাদ চ্যানেলটিকে। ধন্যবাদ।